ভাই সাহেব,
কি এর পাগল ছাগল রে কইলে রে?
কি কি কয় তো ধরছেন আর মারি ব্যাগটা নিয়ে তো আর মানি ব্যাগটা
আরে ভাই, আরে
কি পাগল ছাগল কইলে?
নিয়ে কেন তো আর মানি ব্যাগটা নিয়ে কেন আর মানি ব্যাগটা নিয়ে।
ভাই গায়ে হাত দেন কেন?
এই মাছ গুনা ছাইরা দিছি, মাছগুলো বড় বড় হয়ে গেল গা।
হ্যাঁ
পাহারাদার রাখছি, এমন পেলে পাহারা দেয়, মাছগুলো সব চোরে নিয়ে গেছে গা।
হ্যাঁ, এই জন্য কই কালকে মাঝে ডাই, কালকে মাছ বেচালো।
আর কালকে মাছ ডাকতে বা মাছ সব বেশি আলাম কালকে, যা হয় যা হয় এমনি সব লস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে মাঝে। হ্যাঁ
আর লোকটা ঠিক মতো পাহারা দেয় হারা নাক টেনে ঘুম পারে।
হ্যাঁ,
দেখ মাছ আছে এনে বেশি আলাম সব।
মাছ দিতে নাই, দেওয়া যায় এখন মাছ নেই। হ্যাঁ
এই এমবুরের দিকিটার এটা মাছ প্রায় শেষ, মাইসে মাইরে নিয়ে যায় খায়, হোক মাইসে খায় না খাইতে, এই মাছগুলো বেশি আলাম সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে মাছ ডাকবে, মাছ সব বেশি আলাম। হ্যাঁ, এই সাইকেলটা নিয়ে যায় কালকে মাছ ডাকবে।
ফোন দিয়ে কথা কইবি।
কি করবো?
এটা নিয়ে আসে দেখি এটা কি নিয়ে মানি ব্যাগ খেলাই গেল, দেখছে কি আছে মানি ব্যাগে।
আচ্ছা থামো, আমি নিয়ে মানি ব্যাগে তো পনেরো বিশ হাজার টিয়া আছে, এই দাও মেলা টিয়া।
হ্যাঁ দেখি, তাহলে হারে ডাক দে, হাতে হারে ঘুরে দাও না।
না না না, এই ঘুরে দেন ধরে, এই দিয়া কামে না বুঝছো, এটা আঙ্গ কামে না।
মাইসিতে খাওন জানা
আরে না, মাছ না পাগল দিয়ে মারে খাই থাকে বুঝছো, এটা আমার কাজে না।
না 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 না, ও কাম করুন না, ও কাম করলে আল্লাহর কাছে ভুল। এইটা মারে খাবি দশ হাজার, তোর বাইরে যাবো তিরিশ হাজার, আমার মাছে হাতে লস।
যাক যাবো না, আরে যাবো না, আরে না না না, এটা দেওয়া যাবো না বুঝছো।
না না বাবা, তুই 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 ডাকতে পারবে। আরে না, মাইসে মাইরে খাওয়া যাবো না।
আরে না, আরে ডিগি মাছ বড় হয়ে গেছে।
শোন, তুই কি পাগল হয়েছিস নাকি?
আরে না না, এটা দেওয়া
মাইসের দশ হাজার বাইরে তিরিশ হাজার বাইরে যাবো, পাগল হয়েছিস তুই?
আর যাবো না তো, আরে এটা দেন তো না, তুমি না না আমার দাও এটা, আর তুমি না না আমার দাও কও।
না না, হ্যাঁ ডাক দে তুই। না না, হেই মাথা নষ্ট। শুন, আমি তোর ভাড়া দিকে কইতেছি, এ কাম করিস না, মাইসে খাওয়া টাকা খাওয়ার চিন্তা করিস না।
আরে না কিছু, তুমি না না আমার দাও, এটা আমার দাও দাও।
তুই শুন, তুই যদি আমার মাছ বেচে পাঁচ হাজার টাকা বেশি নেয়, তাও এক টাকা ঘুরে দে।
হ্যাঁ
আমি তোর কালকে পাঁচ হাজার টাকা কথা দিলাম, বেশি করে দেবো, ধার মানে তারা দিয়ে দেই বাবা, হ্যাঁ নিয়ে যাবি, এত দোষ নাই।
আচ্ছা আচ্ছা,
এ ভাই, ভাই এদিকে আহেন, এদিকে আহেন।
আচ্ছা তোর লোক একটু পরে কথা বলতেছি। কি ভাই,
আপনি কিছু পড়ছেন নাকি দেখেন পকেটে?
কি বলবো ভাই, Money bag?
দেখেন ভালো করে। মানে এটা আপনি না?
আরে ভাই হ হ, এটাও তো আমার বিশ হাজার টাকা আছে ভাই, খুব কষ্টের টাকা ভাই।
হ্যাঁ দেখছি মেলাটাই আছে ভাই, ওটা পাইছি, পড়ে গেছিল, আপনি ডেকে নিলাম।
ভাই খুব উপকার হয়েছে ভাই, thank you so much ভাই। ভাই আপনাকে আল্লাহ ভালো।
কি এর ঠ্যাঙ্কু সমাজ? আপনি কি কইতেছেন? কি এর ঠ্যাঙ্কু, কি এর সমাজ, এটা কি? আমি এটা কি করবো? হ্যাঁ
আরে ভাই আপনার বুঝতে পারবেন না কেন?
কি বুঝতেছি না আমি, কি বুঝি না কিছু, আমি ছোট মানুষ। আপনি কইতেছেন ঠ্যাঙ্কু, ঠ্যাঙে যে আমার রয়েছে, আর মাছ সমাজ, মাছ আমার পুকুর বোঝাই। আপনার মাছ লাগলে আপনি কন, আমি টাক বোঝাই করে মাছ পাঠাবো। আমার ওইগুলো ঠ্যাঙ্গো লাগবো না, আমার মাছও লাগবো না।
আরে ভাই আমি তো আপনাকে বুঝাইতেই পারলাম না ভাই।
কি বুঝাইতে পারলাম না?
Thank you so much মানে আপনাকে ধন্যবাদ দিলাম, বুঝছেন?
তাই মিয়া, কি এর ঠ্যাঙ্কু সমাজ মানে ধন্যবাদ। আমরা লেখাপড়া করলে মূর্খ দেখে আমরা যা বুঝলাম তাই বুঝবো নাকি? হ্যাঁ, thank you so much মানে ধন্যবাদ।
এই এই জায়গায় তো হয়েছে মেন সমস্যাটা,
হ্যাঁ,
এই জন্যই গেলাম যে মাইরা দিই মানে একটা বুঝছো কাকা, এই জন্যই গেলাম মাইরা দিই বুঝছো।
বুঝছেন? আরে মাইরা দেবেন কি, এটা কি পাগল ছাগলের মতো কথা করে, এটা কি ভাই সাহেব?
কি এর পাগল ছাগল কইলে রে?
আর কি কি কয় তো ধরছেন আর মারি ব্যাগটা নিয়ে
আরে ভাই
কি পাগল?
তো আর মানি ব্যাগ মানি ব্যাগ দেখেন, আর না মানি ব্যাগ
কি মানি ব্যাগ কেটে খান? আরে না, আরে ভাই মানি ব্যাগ কার?
দেখ
হেই, কোন পাগল ছাগল গোপাল না বললাম রে উঠে।
পাগল ছাগল।
হেই, আরে ভাই দেন ভাই, আমার সব কাজে নিতে আছে ভাই,
এই আচ্ছা, কি যা? হ্যাঁ, কি সমস্যা?
সমস্যা
আমরা
আমি দূরে থেকে আইছি।
হ্যাঁ,
মানি ব্যাগটা পাইছি
হ্যাঁ
মানি ব্যাগটা মানি ব্যাগটা পড়ছে।
বুঝছো।
হ্যাঁ,
আমি আর কইলাম বাবা ডাইকে দিয়ে দিই, এ তো দিবে না। ডাইকে দিলাম, হ্যাঁ করে ঠ্যাং দিতেছে, মাছ দিতেছে, আমার পুকুর ভরা মাছ কি জানি।
কি ঠ্যাং মাছ? কি কিসের ঠ্যাং মাছ?
হ্যাঁ আমার ঠ্যাং দেয় মাছ দেয়।
ভাই শোনেন, আপনি শিক্ষিত মনে হয় বুঝাই
হ্যাঁ
ফাইজলামো পাইছে,
আপনি, মানে
বলেন।
ফাইজলামো পাইছে মিয়া।
এরা আমি যাইতেছি, এরা বই আছে, আর মানি ব্যাগটা পড়ছে, মানি ব্যাগটা বিশ হাজার টাকা, এরা আমার মানি ব্যাগটা ঘুরে দিছে।
হ্যাঁ
আমি বলছি ভাই thank you so much.
হ্যাঁ,
আর এরা আমার কয় কি ঠ্যাং দিলে, কি মাছ দিলে, আমার গণ্যের অভাব, আমার পুকুর ভরা মাছ কইয়া ভাই আমার যা তা কথা
পাগল ঠ্যাং দেয়, ঠ্যাং রয়েছে আমার, মাছ রয়েছে,
তো ভালো কথা বলছে,
এই
তা মাছ দিয়ে চায়।
তো ভালো কথা তো বলছে ভাই।
ভালো কথা বলছে, কেমন ভালো
আর ভালো কথা কি ওটা? ওটা ভালো কথা হলো?
এই গুন্ডামি করবি না।
ওটা ভালো কথা হলো?
আমার চিনস তুই?
কি গুন্ডামো করছে,
কি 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 চিনি?
চিনস?
ওটা কি ভালো কথা হলো?
হ্যাঁ চিনস আমাক?
ওটা ভালো, ওটা ভালো কথা হলো?
কেমন ভালো কথা বললো?
দেন ভাই আয়ানটা
ও thank you so much বলতে আপনাকে ধন্যবাদ জানাইছে, মানে জিনিসটা যে দিছেন তার জন্য প্রশংসা করছে।
ধন্যবাদ কিরকম,
তো আপনি বুঝছেন কি আমি যেটা বললাম?
মানে এটা কি, মানে কি?
সেটা আপনাকে ভালো জানাইছে, বুঝতে পারছেন?
ও তো ওইভাবে কয়, ওইভাবে কয়।
মানে জিনিসটা, হ্যাঁ আপনারা বুঝেন নাই, আসলে আপনারা লেখাপড়া করেন নাই, এ কারণে আপনারা কথাটা বুঝেন নাই।
আমরা তো দেশ গ্রামে কই যে আপনি খুব ভালো পোলা, তো এরকম করে কবে না দেশ গ্রামে, দেশ গ্রামে ওগুলো ভাষা চলে, দেশ গ্রামে বেশি ভাষা কি বুঝবো?
উনি কিন্তু ভালো কথাই বলছে, ঠিক আছে? আপনি মোবাইল ইয়ে দেন, কি কি নিছেন?
এই যে মোবাইল মানি ব্যাগ আমি তো দিয়ে দিছিলাম, পাইয়ে দিয়ে দিছি।
মানি ব্যাগে টাকা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমরা বলাইনি, এখন সব ঠিক আছে,
টাকা কত ছিল মানি ব্যাগে?
বিশ হাজার ছিল।
সবই আছে, আমরা বলাইনি।
বিশ হাজার। আচ্ছা, আপনার জিনিস আপনি বুঝে নেন, আর আপনারা সরি বলেন।
তাহলে হোক, মন খারাপ করেন না।
আরে ভাই আপনার মন না, আমি আইছি ঢাকা থেকে, আপনারা যা করলেন।
হ্যাঁ দেশ গ্রামে এরকম ভাষা চলে না,
হ্যাঁ
এই
শহর না তো,
আমরা তো জানি না ভাই, বুঝো নাই, সরি ভাই,
সরি বলো, আপনি ওদেরকে সরি বলে দেন।
দেশ গ্রামে আসলে
সরি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, সরি ভাই, আপনার অনেক ধন্যবাদ ভাই।
এগুলা ভাষা দেশ গ্রামে চলে না তো, এই জন্য আর কি আমরা বুঝতে পারিনি।
আচ্ছা,
আচ্ছা থাকেন।
আচ্ছা মন খারাপ করেন না।
ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা চলো ভাই।
আচ্ছা আপনার অনেক ধন্যবাদ, আপনি মীমাংসা করে দিয়েছেন।